প্রাণ বাঁচাতে হাসপাতাল থেকে ছুটে পালালো ডাক্তার ও নার্সরা। রোগী মৃত্যুকে কেন্দ্র করে মুহূর্তের মধ্যে অশান্ত বীরভূমের রামপুরহাট মেডিকেল কলেজ। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভ নিহতের পরিবারের। বিক্ষুব্ধদের হাত থেকে প্রাণে বাঁচতে ছুট স্বাস্থ্যকর্মীদের। রোগী মৃত্যুকে কেন্দ্র করে ধুন্ধুমার কাণ্ড রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। ঘটনাটি মঙ্গলবার রাতের। মৃতের স্বামী জানান, মৃত রোগীর নাম সাবিনা বিবি। সোমবার বুকে ব্যথা নিয়ে রামপুরহাট হাসপাতালে মহিলা মেডিসিন বিভাগে ভর্তি হন। ভর্তি করার পর জুনিয়র ডাক্তাররা চিকিৎসা শুরু করেন। সিনিয়র ডাক্তাররা বেশিরভাগ সময় ওয়ার্ডে ছিলেন না। তাদের গাফিলতিতে ভুল চিকিৎসায় মারা যায় তার স্ত্রী, অভিযোগ মৃতার স্বামীর। মঙ্গলবার রাতে মৃতদেহ ঘিরে রামপুরহাট হাসপাতালে বিক্ষোভ রোগীর আত্মীয় পরিজনদের। লাথি মেরে গেট খুলে ওয়ার্ডে গিয়ে নার্স ও ডাক্তারদের ঘিরে বিক্ষোভ দেখিয়ে মারধর করার চেষ্টা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সব মিলিয়ে মঙ্গলবার রাত্রে রোগীর মৃত্যুকে কেন্দ্র করে অশান্ত হয়ে ওঠে রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতাল।